আসসালামু আলাইকুম। প্রত্যেককে আশা করি ভালো আছেন। এইখান থেকে দেখেন যে এই অফারটা শেয়ার করছি। এই অফারটাতে আমি প্রতিনিয়ত কিন্তু আমি প্রতি সপ্তাহে সপ্তাহে অফারটা ইন শেয়ার করি এখান থেকে। মানে প্রত্যেকটা ইভেন্ট কিন্তু আমি এখানে আমার টেলিগ্রাম শেয়ার করে থাকি। প্রত্যেকটা ইভেন্ট কিন্তু আমি এখান থেকে পেমেন্টটা পাই। আপনারা কিন্তু প্রত্যেককে এখান থেকে দেখে এখান থেকে পেমেন্ট পাবেন, কিন্তু জয়েন সঠিকভাবে জয়েন করতে পারলে। এখন এই অফারটাতে কীভাবে জয়েন জয়েন করবো বা এখান থেকে আপনি প্রতিদিন মানে প্রতিদিন যে আপনার অফারগুলো দিব এগুলো কীভাবে জয়েন করবেন, আজকে এই ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আজকে যে অফারটা দেখাবো এটা হচ্ছে আপনার cbk token দেয় তারা প্রতিদিন, মানে প্রতি উইনারকে তিন টোকেন করে দেয়। আপনি চাইলে কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখান থেকে চাইলে এখানে জয়েন করতে পারেন বা, বা আপনি অনেকটি অ্যাকাউন্ট জয়েন করতে পারেন, তাহলে এখান থেকে আপনি কিন্তু চান্স উইন উইন চান্সটা বেশি থাকে। আর এখান থেকে কিন্তু আমি দেখি যে আমি একটা ক্ষেত্রে জয়েন করে কিন্তু একটাতে পেয়ে যাই এরকম। মানে কিন্তু বিষয় হচ্ছে যে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা করে দেয়। এখন অফারটাতে কীভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে এখান থেকে, হ্যাঁ দেখেন টুইটার লিঙ্ক আছে, এখানে লেখা আছে টুইটার লিঙ্ক। আপনি কী করবেন ফার্স্ট অফ অল কী করবেন, টুইটার লিঙ্কটা ক্লিক করলাম। মাস্ট বি কিন্তু আপনার টুইটার থাকতে হবে, টুইটার না থাকলে কিন্তু আপনি অ্যাকাউন্ট জয়েন করতে পারবেন না। জাস্ট আমি কী করলাম, এখানে ক্লিক করলাম। দেখেন এইখান থেকে আপনাকে তো আপনি স্টেপ বাই স্টেপ আপনার কাজগুলো করতে হবে। প্রথমে আপনাকে কী করতে হবে, এইখান থেকে দেখেন এখান তারা কিন্তু বলছে যে আপনার এখান থেকে দিব তিন টোকেন পার উইনার। এখান থেকে তারা কিন্তু এখান থেকে এক হাজার উইনার করবে। এখান থেকে তাদের রেট হচ্ছে আপনার এখান থেকে তিন হাজার cbk token. এখান থেকে আপনার কী করবে, এখান থেকে অফারটা আপনার এখান থেকে অফারটা সাতাশ তারিখ থেকে আপনার চলবে, অফারটা দুই জানুয়ারি পর্যন্ত, মানে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি পর্যন্ত। আর অফারটা আপনার ইন মানে অফারটা দুই তারিখের পর ইন্ড হবে। আর এখান থেকে নয় তারিখে আপনার নয় জানুয়ারি অফারটা তাই আপনার এখান থেকে যে আপনার উইন হবেন, তো সেখান থেকে আপনার তারা কী করবে, র্যান্ডম সিলেক্ট করে তারা আপনাকে ওই টোকেনটা ডিস্ট্রিবিউশন করে দেবে। এখন অফারটাতে জয়েন করার জন্য এখানে ফার্স্ট অফ কী করতে হবে, এইখানে লেখা আছে ফলো। আপনার কি ফার্স্ট অফ অল আপনার যে তাদের টুইটারটা আছে টুইটার ফলো করতে হবে। জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন আমার কিন্তু টুইটারটা অলরেডি ফলো করা। জাস্ট আমি ব্যাক নিলাম। এখান থেকে ব্যাক নেওয়ার পর কী করবে, জাস্ট এটা ফলো করা। জাস্ট আপনার কিন্তু আর কোনো কাজ নাই, এখানে ফলো ফলোটা করলেন। ফলো করার পর এখানে দ্বিতীয় টাস্ক হচ্ছে আপনার Google submit the Google form. Just আপনার এই দ্বিতীয়টা টাস্কটা কমপ্লিট করবে, তাহলে আপনার কাজটা কমপ্লিট। আমি দেখাচ্ছি এখান থেকে আপনি কিন্তু গুগল ফর্মটা এইখান থেকে পাবেন, বা আমাদের যে পোস্ট আছে এই পোস্টটাতে যে আপনি গেলেও কিন্তু এখানে লেখা আছে গুগল ফর্ম, এখানে ক্লিক করতে পারবেন। জাস্ট আমি ক্লিক করলাম এখান থেকে। আপনার যে কোনো জায়গা থেকে আপনার গুগল ফর্মে ঢুকবেন, তাহলে হবে। এখান থেকে কী করবেন, এখন যে আপনার এখান থেকে আপনার সকল পড়ে নেবেন। এখন আপনাকে যে কাজটা করতে হবে এখান থেকে কী করবে, ফার্স্ট অফ অল আপনার ইমেলটা আপনি যদি এখান থেকে আপনি যদি নিয়মিত ইয়ার জয়েন করতে পারেন, তাহলে এখান থেকে কিন্তু আপনি এরকমভাবে আপনার একটা ইয়ে হবে যে আপনি ইমেলটা কিন্তু তারা বলবে যে ইমেলটা রেকর্ড করার জন্য আপনার আপনার ইমেলে তারা নোটিফিকেশন পাঠাবে। আপনার যদি উইন হন তাহলে এখান থেকে কী করবে, জাস্ট আমি এটা ওকে করে দিলাম। জাস্ট এখান থেকে আমার নোটিফিকেশন রেসপন্ড, আমার কোনো কিছু রেসপন্ড আমাদের নোটিফিকেশন আসবে এখান থেকে। তারপর কী করবো, এইখান থেকে আমাকে দেওয়া হচ্ছে আপনারা বলছে এখান থেকে যে আপনার টুইটারটা আমার টুইটারে আইডি দিতে। জাস্ট আমি কী করবো, আমার এখান থেকে টুইটারে ইউজার নেমটা দিয়ে দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনার টুইটারের ইউজারনেমটা দিয়ে দেবেন। তারপর কি তারা বলছে এইখান থেকে দেখেন, এইখানে তারা সেকেন্ড টাস্কটা বলছে আপনাকে কিন্তু তারা কিন্তু বলছে যে আপনার রিটুইট করতে হবে। আপনাকে রিটুইট করার জন্য আপনাকে কী করতে হবে, জাস্ট আপনি কী করবেন এইখান থেকে জাস্ট আমি ব্যাক নিলাম, এইখানে ব্যাক নিচ্ছি, তো এইখানে ব্যাক নিলাম। ব্যাক নেওয়ার মানে এখান থেকে আমরা আমাদের এখান থেকে আমার টুইটার চলে আসুন। টুইটার আসার পর কী করবেন, এইখান থেকে আপনার একটা কমেন্ট করতে হবে। জাস্ট কমেন্টটা কীভাবে করবেন আমি সেটা দেখাচ্ছি। আপনি কমেন্ট করার জন্য আপনি কী করবেন, এই যে হ্যাশট্যাগুলো আছে হ্যাশট্যাগুলো আপনি কীভাবে প্রথমে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিচ্ছি।
এখান থেকে হ্যাশট্যাগ আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কী করবেন, জাস্ট আপনি দেখেন এইরকমভাবে আপনি এখানে এখানে থেকে কী করবেন, জাস্ট আপনি এইরকমভাবে কমেন্টটা করবেন। আমি কমেন্টটা কীভাবে করবো আমি দেখাচ্ছি বিষয়ে। এখন আমি কী করবো, জাস্ট এখানে লাভ রেটও দেবো, লাভ দিলাম। তবে এখানে কথা বলছে রিটুইট করতে, মানে রিপোস্টটা ক্লিক করলাম। তারপর কী করবো, এটা রিপ্লে মানে দিয়ে দিলাম, জাস্ট ক্লিক করলাম। আমি এটা কয়েক এখান থেকে একটা কমেন্ট অ্যাড করছি। কমেন্ট অ্যাড করার পর কী করবো, আমি হ্যাশট্যাগুলো নিচে নিচে দিয়ে দিলাম। কমেন্টটা আমি দিয়ে দেওয়ার পর কী করবো, লাস্টে হ্যাশট্যাগুলো আমি ইউজ করলাম। তারপর রিপ্লেতে ক্লিক করলাম। তাহলে দেখেন আমার কিন্তু যদি আমি ক্লিক করি এইখানে উপরে যদি ক্লিক করি, দেখেন আমার কিন্তু এখান থেকে দেখাই, এইখানে আমরা দেখাই যে এখানে দেখেন আমার কিন্তু একটা পোস্ট হয়ে গেছে। বা এখান থেকে আমার কিন্তু আমি কী করবো, এইরকমভাবে রাখবে, এরকমভাবে রাখবো, তারা যাতে আমাদের এটা দেখতে পারে বা আমরা এই কমেন্টটাও দেখতে পারে। জাস্ট আমি কী করবো, এটা স্ক্রিনশট নিবো। এইখান থেকে আমি এরকমভাবে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশট নেওয়ার পর কী করবেন, তারপর আপনি চলে আসবেন, আপনার এইখান থেকে ব্যাক নিব। ব্যাক নেওয়ার পর কী করবেন, এইখানে চলে আসবেন। চলে আসার পর কী করবেন, আপনি যে স্ক্রিনশটটা নিচ্ছেন ওই স্ক্রিনশট এখানে মানে অ্যাড ফাইল লেখা আছে, ক্লিক করলাম। ক্লিক করার পর কী করবেন, এইখান থেকে আপনি এটা ফাইলটা অ্যাড করে নেবেন। জাস্ট আমি অ্যাড করার জন্য কী করবেন, এইখান থেকে লেখা আছে আপনার ব্রাউজ লেখা আছে, ক্লিক করলাম। ক্লিক করার পর কী করবেন, এখান থেকে আপনার লেখা আছে মিডিয়া ফিগার, আমার আমার এখানে লেখা আছে, আপনার কাছে হয়তো ফাইল আসতে পারে, এগুলো দেবেন। দেওয়ার ওই ফাইল ঢুকবেন, ঢোকার পর কী করবেন, এইখান থেকে আপনার ফাইলের যে আপনার ফটোটা আছে ফটোটা দিয়ে দিয়ে দিচ্ছি আমি। জাস্ট আমার ফটোটা দিয়ে দিলাম, যে স্ক্রিনশটটা নিচ্ছি ওই স্ক্রিনশটটা এখানে আমি আপলোড করে দিলাম। আপলোড করার পর জাস্ট আমার কাজটা কমপ্লিট। এখন কি বলছে, আপনাকে বলছে যে আপনাকে এখান থেকে অ্যাড্রেস দিতে বলছে। আপনি কি লেখা আছে পলিগন ওয়ালেট অ্যাড্রেস, মানে আপনাকে যে cbk cbk অ্যাড্রেস দিবেন, এই অ্যাড্রেসটা আপনি পলিগন নেটওয়ার্কে হতে হবে। বুঝতে পারছেন বিষয়? আপনি এখন কী করবেন, জাস্ট আপনি চলে আসবেন আপনার এখান থেকে আপনি ট্রাস্ট ওয়ালেট, বাইন্যান্স বা আপনি যে কোনো জায়গা থেকে, আমি দেখাচ্ছি আপনার কোন জায়গা থেকে লিস্টিং আছে বা আমি আপনার দেখাচ্ছি। আপনি চাইলে কিন্তু আপনি এখান থেকে এখান থেকে কী করবেন, আপনি ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি বিপ টোয়েন্টি অ্যাড্রেস বা আপনি এখান থেকে পলিগন অ্যাড্রেস দিতে পারেন, তাও হবে। এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদের কী করবেন। এখান থেকে আমি যদি পোস্টটা করছি, এই পোস্টে কী লেখা আছে আমি সেটা সেটা দেখাই। লেখা আছে এমএক্সি বিটগেট বাইবিট, এরকম লেখা আছে। আপনি কী করবেন, জাস্ট আমি দেখাচ্ছি আপনার যে কোনো ওয়ালেট থেকে দিলে হবে আপনাকে। জাস্ট আমি দেখাচ্ছি আপনার বিটগেট, বিট ধরেন বিটগেট দেখাই, বিটগেটে দেখাই। এখান থেকে বিটগেটে চলে আসলাম, বিটগেটে চলে আসলাম। চলে আসার পর কী করবো, আমি বিটগেটে সার্চ করবো। চলে আসলাম এসএসটে চলে আসলাম। এসএসটে চলে আসার পর কী করবো, স্পটে গেলাম। স্পটে যাওয়ার পর কী করবেন, এখানে লেখা আছে অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে ক্লিক করলাম। অ্যাড ফান্ডে যখন ক্লিক করবেন তখন লেখা আছে ডিপোজিট, ক্লিক করলাম। তারপর এখান থেকে কী করবেন, লিখলাম সি বি কে জাস্ট ক্লিক করলাম। তারপর লেখা আছে এই টোকেনটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমরা এখান থেকে আমি নেটওয়ার্ক কী দেবো, এখানে লেখা আছে পলিগন, নেটওয়ার্ক কি পলিগন দিয়ে দিবেন। পলিগনটা দিয়ে দিলাম। পলিগন দেওয়ার পর কী করবেন, এটা জাস্ট কপি করে নিচ্ছি। কপি করার পর কী করবেন, জাস্ট আপনি এইখান থেকে জাস্ট এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে আমার কিন্তু কাজটা কমপ্লিট। আপনার কিন্তু এখান থেকে আপনি তাহলে কিন্তু ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি এই বিপনেট অ্যাড্রেস দিতে পারবেন বা এখান থেকে আপনি পলিগন অ্যাড্রেস দিতে পারবেন। জাস্ট বুঝতে পারছেন বিষয়?
আমি এখান থেকে বিটগেট দিয়ে দিলাম। আপনি কিন্তু বিটগেটও দিতে পারবেন বা বাইন্যান্সও দিতে পারবেন, বাইবিটও দিতে পারবেন। যে যারা এই টোকেনটা লিস্টিং আছে সে জায়গা থেকে আপনি দিতে পারবেন। জাস্ট আমি কী করবো, এখন কী করবো, সাবমিট করবো। জাস্ট সাবমিট করে দিলাম। জাস্ট দেখেন আমার তো অলরেডি সাবমিট হয়ে গেছে। জাস্ট আমার ক্ষেত্রে এটা কাজ কমপ্লিট। এখন আপনি যখন ইভেন্টটা ইন হবে, মানে ইভেন্টটা কিন্তু ইন হবে দুই তারিখে, আপনার যখন ইভেন্টটা ইন হবে, ইন হওয়ার পর কিন্তু আপনার সর্বোচ্চ পাঁচ থেকে ছয় দিন পর আপনাকে বা তারা বা সাত আট দিন পরে তারা কিন্তু পেমেন্টটা করবে এখান থেকে। তারা কিন্তু তারা ওখানে বলে দিচ্ছে তারা পেমেন্টটা করবে নয় তারিখে পেমেন্টটা তারা এখান থেকে দেখলাম যে নয় তারিখে তারা পেমেন্টটা করে দিবে। এখান থেকে আমি যেভাবে দেখলাম সেইভাবে আপনারা প্রত্যেকটা ইভেন্টে কিন্তু জয়েন করতে পারবেন বা প্রত্যেকটা অফারে এরকমভাবে অফারটা জয়েন করবেন। আর এখান থেকে কিন্তু প্রত্যেকটা অফার কিন্তু আমরা এরকমভাবে অফার জয়েন করে থাকি। আপনি যদি দেখেন আমি এই অফারটাতে পেমেন্ট পাইছি কিনা, যদি একটু উপরে যাই তাহলে দেখতে পারবেন যে আমি পেমেন্টটা পাইছি কিনা। দেখাই, আমি পেমেন্টটা কালকে এখানে এখানে পেমেন্টটা করছে। আমি মূলত দেখাই অফারটা, এই যে এই যে এই যে এমবিএল টোকেন আছে, এই এমবিএল টোকেন এমবিএল যে আপনার র্যান্ডমটা আছে, এই র্যান্ডম এই এই অফার আর ওই অফার সেম অফার, বুঝতেছেন বিষয়? যদি দেখাই এইখানে দেখেন, এইখানে দেখেন, এই যে এখানে দেখেন আমি যে পেমেন্টটা আছে বাইবিটে পাইছি, দেখতেছেন এটা আমি বাইবিটে পাইছি পেমেন্টটা, মানে তারা হান্ড্রেড পার্সেন্ট তারা কিন্তু পেমেন্টটা করে। জাস্ট আপনি কিন্তু প্রত্যেকে অফারটা জয়েন করবেন, অফারটা কেউ মিস করবেন না। আর যারা আমাদের টেলিগ্রামে জয়েন করেন মাস্ট আমাদের।